আমরা মুসলমান কিন্তু মুমিন হতে পারিনি। আজকের দুনিয়ায় কোটি কোটি মুসলমান আছে, কিন্তু আসল মুমিন কোথায়? নামাজ পড়ি, রোজা রাখি, হজও করি, তবুও কেন আমাদের অন্তরের সান্ত্বনা নেই? কেন আমাদের জীবনে বরকত নেই? কারণ আমরা মুসলমান তো বটেই, কিন্তু এখনও মুমিন হতে পারিনি। পবিত্র কোরআনের ১৮ নম্বর পারার সুরা আল মুমিনুনে আল্লাহ তাআলা মুমিনের বৈশিষ্ট্য বলে দিয়েছেন। আসুন আমরা দেখে আসি আল্লাহর চোখে মুমিনকে। পবিত্র কোরআনের ১৮ নম্বর পারার সূরা আল মুমিনুনের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, সফল তো তারাই যারা মুমিন। আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজে একাগ্র ও বিনয়ী থাকে। আল্লাহ তাআলা তৃতীয় আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন, যারা বাজে কথা ও কাজ থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা চতুর্থ আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা নিয়মিত যাকাত দেয়। আল্লাহ তাআলা পঞ্চম আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থানের হেফাজত করে। আল্লাহ তাআলা ষষ্ঠ আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। আল্লাহ তাআলা সপ্তম আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন, যারা ৫ ওয়াক্ত নামাজের উপর কঠোরভাবে কায়েম করে থাকে। এটাই মুমিনের চেহারা। শুধু নামের মুসলমান হলেই চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ না, সে মুমিন না। যে আমাদের মতো নামাজ পড়ে, কিবলার দিকে মুখ করে, আমাদের পশু জবাই করে, সেই আমাদের ভাই। বাস্তব জীবনে কি দেখি? নামাজ পড়ি কিন্তু তাড়াহুড়া করে, যাকাত আদায় করি না, অথচ টাকার পাহাড় জমে যায়। ফোনে বাজে ভিডিও দেখি, চোখের হেফাজত করি না। কথা দেই কিন্তু কথা রাখি না। রাস্তায় রাগ দেখাই, পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করি, গীবত করি, হিংসা করি, অহংকার করি, অথচ ভাবি আমি ভালো মুসলিম, আমি ভালো মানুষ।
এগুলি কেবল মুসলমানের পরিচয়, মুমিনের নয়। ভাই ও বোনেরা, মুমিন হওয়া মানে শুধু আউটার রূপ নয়, মুমিন হওয়া মানে ভেতরটা বদলানো। মনে রাখো, জাহান্নাম মুসলমানের জন্য নয়, জাহান্নাম তাদের জন্য যারা মুমিন হতে চায়নি। আজ সময় আছে, আসুন আমরা কেবল মুসলমান না, আসল মুমিন হওয়ার প্রতিজ্ঞা করি। নিজেকে বদলাও, আমল বাড়াও, আল্লাহর পথে ফিরে এসো। আপনি যদি মনে করেন এই ভিডিওটা থেকে আপনার কিছুটা হলেও উপকারে এসেছে, তাহলে এই ভিডিওটা আপনি আপনার বন্ধুর কাছে শেয়ার করুন, যেন আপনার বন্ধু এই কথাগুলো শুনে মুমিন হতে পারে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন সব সময় ইসলামিক বার্তা পেতে পারেন।